দিনাজপুরের বিরামপুরে এবার জমজমাট মেলা বসেছে। বিরামপুরের ভাইরাল টারজানকে বোকা বানিয়ে কি করলো এটা? আমার চেয়েও বিশাল লম্বা একটা মানুষের সাথে এখানে এসে দেখা হলো।
ভাই, আমার আইডির নাম হলো মুন লুচ্চা একশো বারো।
মূল্য হচ্ছে একশো বারো।
এই মেলায় ঢুকতে হলে প্রথমে আগে বিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। এই সুন্দর গেটটি দিয়েই মেলা প্রবেশ করতে হয়। এখানে সুন্দর একটা ঝর্ণা বসেছে, পাশ দিয়ে যাচ্ছে হামালা একটা ড্রাগন। এটা ঘূর্ণি পাক বা ঘূর্ণি ঝড়, ঘূর্ণি ঝড়ও বলা যেতে পারে, এটাও দেখতে পাবেন এখানে এসে। দিনাজপুরের বিরামপুরে এই মেলাটি হয়, প্রচুর পরিমাণের দর্শক এখানে আসেন। আমাদের বিরামপুর থেকে দিনাজপুর অনেক দূর। দিনাজপুরে যখন বাণিজ্য মেলা হয় তখন সেখানেও অনেক লোক উপস্থিত হয়, বাট আমরা মনে করি বিরামপুর আমাদের সেকেন্ড বাণিজ্য মেলা। আমরা সারাদিন কাজকর্ম করে ক্লান্ত বেশে আমরা এই বিরামপুরের এই মেলাটিতে যাই। এই মেলাতে ঢুকলে সকল ভাই ব্রাদার কিংবা বন্ধু বান্ধব অনেকের সাথে এখানে এসে দেখা হয়।
ভাই ভালো আছেন? আমিত ভাই আমাদের বিরামপুরের রোস্টার আর তার বড় ভাই।
এই মেলাতে ঢুকে বিরামপুরের টারজানের সাথে দেখা হলো, কিন্তু তার ফ্যান ফলোয়ার্সরা তার সাথে কতটা দুষ্টমি করছে দেখুন। এই মেলাতে বাহারি রকমের দোকান বসেছে আর চোখে পড়বে লাল নীল রঙের আলো। এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক খেলনার রাইড এসেছে। জনপ্রতি অনেক টাকা নয়, বিরামপুরের সমালোচনা হচ্ছে।
কালকে মাছ মারতে যাবো রাত্রেবেলা, যাই এই পাঁচ সাত কেজি একটা ব্যাং ধরবো, ধরে দুই ভাই মিলে ভাই বুঝছেন, খালি ভুনাই করবো না ভাই, মানে খালি ঢুকাবো লাঠি রোস্ট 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 করবো ভাই, ওই দুই ভাই মিলে ভাই বুঝছেন, লাগলো।
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট বাচ্চারা এই মেলাতে এসে খুবই মজা করছে। একটা দোকানে প্রচুর পরিমাণে ফুল এসেছে আর সেখানে অনেক লোকও উপস্থিত, প্রচুর পরিমাণে কেনা বেচা হচ্ছে।
দেখেছেন মেলাতে কত সুন্দর সুন্দর ড্রেস এসেছে, সব কিন্তু একেবারে বাইরের দেশের ডিজাইনের পোশাক, আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর।
দূরের ওই দোকানটাতে অনেক লেডিসের সমাহার দেখতে পাচ্ছি আর সেখানে অনেক ব্যাগ এসেছে আর প্রত্যেকেই সে ব্যাগগুলো দেখার চেষ্টা করছে, কেনারও চেষ্টা করেছে। এখন এই মেলাতে অনেক নতুন নতুন দোকান আসছে, তারা নিজেদের কাজকর্ম নিয়ে প্রচুর ব্যস্ত এই সন্ধ্যার টাইমেও।
এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মহিলাদের ভিড়, বিশেষ করে এখানে যারা আসবাবপত্র বা রান্নার ঘরে জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তো এই কারণে এদিকে একটু মহিলাদের চাপ কিন্তু বেশি। লাভ প্লেট, এখানে কিন্তু ডিরেক্ট প্লেটে কিন্তু খাবারও পাওয়া যাচ্ছে। ভাই এগুলো কি বিক্রি করতেছেন? আরে দেখছেন খাবারও বিক্রি করতেছে। এই মেলায় আমার কাছে এটা একটা অদ্ভুত জিনিস মনে হলো। এর আগে অনেক জায়গাতে গিয়েছিলাম, বাট এইরকম একটা সামগ্রী বা দেখবো আমি এরকম আমার কখনো সৌভাগ্য হয়নি। এটা হচ্ছে ক্লিপস, মেয়েরা ব্যবহার করে, ছোট ছোট বাচ্চারা মেবি। দারুণ, মানে এটার উপর একটা ছাতা আছে, <laughs> দারুণ ব্যাপার তাই না?
রোস্টার, বড় রোস্টার আমাদের বিরামপুরে।
ও আচ্ছা তাই নাকি?
ফাইন ভাইকেও ছাড়ে না কিন্তু।
ওই চার্জার দেখা যাক। মেলায় বেশ ভালো মজা হলো তাই না ভাই?
অবশ্যই খুব মজা হয়েছে ভাই।
সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও।